ছুটি মানেই স্পেশাল কিছু। ছুটির দিন মানে বাচ্চারা অনেক বায়না ধরে, আর বাচ্চাদের বায়না মেটানোর জন্য আজকে এই রকম ইয়ামি এবং মজাদার বার্গার, সেটাও থাকবে কতটুক চিকেন দিয়ে দেখেন, এই যে দুই টুকরা চিকেন দিয়ে এই বার্গার রেসিপিটা থাকবে। চিকেনটা ছিল ফ্রিজের একটা কোনায়, আর আমি বাচ্চাদের বায়না মেটানোর জন্য বের করে নিয়েছি। বের করে এখন এই যে দেখেন, চিকেনটাকে বের করে নিয়ে ভিজিয়ে একদম নর্মাল করে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চিকেনটাকে কেটে নিব। তো যেটা বুকের বেস্ট পিস, এটার আমি পাখনাটাকে কেটে রেখে দিয়েছি আর মাংসটাকে নিয়ে নিয়েছি। আর রানের যেটা লেগ পিস যেটা, সেটা আমি একদম পুরোটাই নিয়ে নিয়েছি। আর এখন চাকু দিয়ে কেচে নিব। তো এভাবে যদি নেই তো একদম এপিট ওপিট দুই পিটই কেচে নিয়েছি। তারপরে যখন ভেজে নিব তখন সুন্দর ভাজা হয়ে যাবে। এখন আমি একটা টিস্যু দিয়ে এক্সট্রা যে পানি আছে সেটা মুছে নিব এই পর্যায়ে। তো পানিটা মুছে নেওয়া শেষ। আর এই চিকেন বার্গারটা যে একবার খাবে বারবার খেতে যাবে। মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, লবণ স্বাদ মতো, এবং দিয়ে দিয়েছি 1 চামচ কালো সাদা গোলমরিচ গুঁড়ো এবং আদা রসুন 1 চামচ, লেবুর রস দিয়েছি 1 টুকরা এবং দিয়ে দিয়েছি টমেটো সস, সয়া সস। এখন দিয়ে দিয়েছি সামান্য 1 চামচের মতো বেডক্রাম। এখন সম্পূর্ণ উপকরণ হাতে মিশিয়ে নিয়ে এই চিকেনের এপিট ওপিটে সম্পূর্ণভাবে সুন্দর করে মশলাটাকে লাগিয়ে নিতে হবে। তো লাগিয়ে নিয়ে আমি কিন্তু 10 মিনিটের মতো রেস্টেও রেখে দিয়েছি। তো তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা মানে হাতের কাছে বাটার থাকলে বাটার দিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু আমি আজকে তেল দিয়েই ভাজবো। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি চিকেনটাকে সুন্দর করে একটু ধৈর্য সহকারে এপিট ওপিট করে সম্পূর্ণ জায়গায় আমি ভেজে নিব। তো সেটাই চলছে, চিকেনটাকে একদম সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে লেগ পিসটা, এটা এই ফ্রাই প্যানটা কাত করে কিন্তু লেগ পিসটার আমি সব জায়গায় ভেজে নিয়েছি। এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, তাই না? তো একদম সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেওয়ার সুন্দর একটা কালারও এসেছে, তাই না? চিকেনটা কিন্তু অনেক সফট হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিব আর নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। তো মোটামুটি চিকেনটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একটু আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফট হয়ে গেছে ভাজার সময়। এখন আমি এই চিকেনটাকে আর হাড্ডিটাকে আলাদা করে নেব। তো চিকেনের থেকে হাড্ডিটাকে আলাদা করে নিয়ে তারপরে আমি একটু চাকু দিয়ে কেটে কেটে একদম টুকরো করে নেব। এই যে দেখেন, এই যে আমি কেটে নিচ্ছি। তো একদম সম্পূর্ণ চিকেনটাকে কেটে কেটে একদম গ্রেট করে নিতে হবে, যেহেতু ভেজে নিয়েছি। তো এই যে হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। তো উঠিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব।
তারপর এই জায়গাটা টিস্যু দিয়ে আমি একদম পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি সস বানিয়ে নিব। তো এখানে মেয়োনিজ নিয়ে নিব। মেয়োনিজ আমি আমার পছন্দ মতো নিব, আমার মানে যতটুকু প্রয়োজন। তারপরে নিব এখানে tomato sauce, hot tomato sauce আমি এখানে নিয়ে নিয়েছি। আর আপনারা যদি হটটা না নেন একটু মরিচ গুঁড়ো দিতে পারেন। এখানে আমি কালো সাদা গোলমরিচ দিয়েছি 1 চামচ। আর যে মেয়োনিজটা নিয়েছি এটা মিষ্টি মেয়োনিজ, এখানে আর চিনি দিতে হবে না। যদি টক মেয়োনিজ হয় একটু চিনি দিতে পারবেন, দিবেন। তো একদম মিশিয়ে নিয়েছি, সম্পূর্ণ সস আমার রেডি, মানে বার্গার সস যেটা সেটা আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নিয়েছি বার্গারের বান। তো যেহেতু ছুটির দিন, সব বাচ্চারা বাসায় এসেছে, তো ওদের জন্য আমি অনেকগুলো বার্গারই বানিয়ে নেব। আর হাতে বার্গার বানালে বাচ্চারা যেমন হেলদি খাবারও খেতে পারে এবং মন পছন্দ মতো জিনিসগুলো কিন্তু এখানে দেওয়া যায়, তাই না? যে যেরকম খেতে চায়। তো আমি এখানে সব রুটি মানে কেটে নিয়েছি মাছ বরাবরই। এখন আমি এই যে বার্গার সসটা বানিয়ে নিয়েছি এটা একদম সম্পূর্ণ রুটিতে দিয়ে দিব। তো দেখেন আমার কিন্তু দিয়ে দেওয়া শেষ। আর এখন এখানে আমি দিয়ে দিব চিকেন। ঘরে যদি বানানো হয় চিকেনও কিন্তু ইচ্ছে মতো দেওয়া যায়, তাই না? তো আমি চিকেনগুলোকে সব জায়গায় মোটামুটি ভালো করেই দিয়ে দিয়েছি। আর ঘরে খাবার সবসময় হেলদি হয়। এখন আমি দিব একটু চিজ। বাচ্চাদের পছন্দ সবসময় চিজ, আর আমার ঘরে চিজ থাকে। যদি চিজ আপনাদের ঘরে না থাকে কোনো দরকার নেই। তো মোটামুটি সব আমি এখন দিয়ে দিয়ে একটা মুখ আটকে দিব, প্রত্যেকটার মুখ আটকে আটকে দিয়ে আমি ওভেনে দিব ঠিক 1 মিনিটের জন্য। তো ওভেনে আমি 1 মিনিটের জন্য দিয়েছি, দেখেন কি ইয়ামি হয়েছে। এইরকম বার্গার থাকতে বাইরে কেউ খেতে যায়? রেসিপিটা এই পর্যন্তই।